নমস্কার, JYOTISH SAMADHAN-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। JYOTISH SAMADHAN এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত ফোন করে আপনারা যে কোনো ধরনের জ্যোতিষ সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের এইখানে আপনারা যে কোনো ধরনের সমস্যা, সে হোক আপনার সন্তানের বিদ্যা শিক্ষা, কেউ কেউ পড়াশুনো করছে তার সঠিকভাবে পড়াটা মনে থাকছে না, কেউ পড়ছে অথচ সেটাকে লেখার সময় গিয়ে ভুল করে ফেলছে, কারুর আবার পড়াটা যখন পড়তে বসছে বা যখন পড়ছে তখন সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের পড়াশোনা সংক্রান্ত সমস্যা থাকতে পারে। আবার কেউ যেরকম পড়ছে ঠিক সেই অনুযায়ী পরীক্ষার খাতায় লিখে উঠতে পারছে না বা তার রেজাল্ট ফলাফল আশানুরূপ হচ্ছে না ইত্যাদি। বা যে কোনো ধরনের শিক্ষায় সে কতটা সাফল্য পাবে, যে শিক্ষা সে গ্রহণ করছে সেই স্ট্রিমের শিক্ষা দ্বারাই কি তার ভবিষ্যৎ জীবনে সে কিছু কর্ম করে খেতে পারবে, হ্যাঁ, এগুলো আপনারা সঠিকভাবে জানতে পারবেন। এছাড়া ধরুন কারুর কেরিয়ারের ক্ষেত্রে সে চাকরি করবে না ব্যবসা করবে, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা, চাকরি করলে কি ধরনের চাকরি, চাকরিটা কবে পাবে, এই যে কবে পাবে বা কোনো ঘটনা কবে হবে, কোন সময়ে হবে, নির্দিষ্ট করে যে সময় বর্ণনা করা, সেই সময়টা সঠিকভাবে আপনাদের গাইডেন্স করে দেওয়া হয়। একদম জন্ম তারিখ জন্ম সময় যদি সঠিক থাকে তাহলেও তাকে বলে দেওয়া যাবে, অথবা যাদের জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই তারাও RKP বলে রতন কোটাম রাজু পদ্ধতি একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে যাদের জন্ম তারিখ জন্ম সময় কিছুই জানা নেই তাদেরও বিচার করে একদম সঠিক বিচার বলে দেওয়া সম্ভব, বা আমি সেটা করে থাকি এবং এই সমস্ত জিনিসগুলো আমি হাতে ধরে শেখাই। কারুর বিবাহ হবে কি না, বিবাহিত জীবন কেমন হবে, ধরুন যে ধরনের পাত্র বা পাত্রী আপনারা পছন্দ করে রেখেছেন তার সঙ্গে বিয়েটা হবে কি না, বা তার সঙ্গে বিবাহিত জীবনটা কেমন কাটবে, এই বিবাহ এর জীবনে কোনো সাফল্য আনবে কি না, নাকি ভবিষ্যতে একে আবার দ্বিবিবাহের যোগ আছে, সেটা বিচার করে বলে দেওয়া সম্ভব। বিবাহে কোনো সমস্যা আছে কি না, আমরা অনেকের কাছে শুনি মাঙ্গলিক দোষ থাকার জন্য এই বিয়েটা এই এই সমস্যা হয়েছে, কালসর্পদোষ থাকার জন্য এই সমস্যা হয়েছে। আপনারা আসুন সঠিকভাবে বিচার পেতে, এবং যেখানে আপনারা ঠকে এসছেন, কোথাও যদি ঠকে এসে থাকেন তাহলে তারা অবশ্যই আসবেন এবং বিচারটা কতটা সঠিক পেলেন সেটা নিজেরাই জেনে নিতে পারবেন।
এছাড়াও প্রত্যেককে হাতে ধরে শেখানো হবে 6 মাসের জন্য এবং 2 বছরের জন্য কোর্স ভাগ করে দেওয়া হয়েছে। এখানে শেখানো হবে আপনার বৈদিক জ্যোতিষ, যেটাকে আমরা ট্র্যাডিশনাল বলি, পুরনো পদ্ধতিতে যে বিচার, সেই বৈদিক জ্যোতিষ শেখানো হবে। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে জ্যোতিষ শেখানো হবে, যেটাকে কেপি বলা হয়। এছাড়া বাস্তুশাস্ত্র, হস্তরেখা বিচার, রতনকোটাম রাজু পদ্ধতি, কর্ম অ্যালাইনমেন্ট, এই সমস্ত কিছু প্রত্যেকটা কোর্সকে 6 মাস 6 মাস করে ভাগ করে শেখানো হবে। আবার কেউ যদি চান তাহলে এই সমস্ত কিছুকে একসঙ্গে 2 বছরের একটা কোর্সে করানো হবে। সেই বিষয়ে বিস্তারিত।